প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলকে ধন্যবাদ। আজকে আমরা সরলরেখার 11তম ক্লাস শুরু করতে যাচ্ছি। এখানে আমরা সঞ্চারপথের সমীকরণ নির্ণয় করব। সঞ্চারপথ মানে কি? একটা নির্দিষ্ট বিন্দু থেকে এক গুচ্ছ বিন্দুর সেট, একটা নির্দিষ্ট বিন্দু থেকে এক গুচ্ছ বা একটা সেট বিন্দুর সেট যদি ওই বিন্দুকে সমান ব্যবধান নিয়ে বা সমান শর্ত পালন করে যদি চলতে থাকে, তখন ওই চলা আমরা কি বলতে পারি? সঞ্চারপথ বলতে পারি। সঞ্চারপথ একটা সরলরেখা হতে পারে, একটা নির্দিষ্ট বিন্দু থেকে নির্দিষ্ট শর্ত পালন করে নির্দিষ্ট রেখার দূরত্ব যদি যে চলার পথ, ওটাই হচ্ছে কি সঞ্চারপথ। এটা একটা কি সঞ্চারপথ। সঞ্চারপথ হতে পারে একটা বৃত্ত, হতে পারে একটা পরাবৃত্তের সমীকরণ হতে পারে, উপবৃত্ত হতে পারে এবং সরলরেখা হতে পারে। তো আজকে এর আমরা সঞ্চারপথ শিখব যে সঞ্চারপথের সমীকরণ কিভাবে নির্ণয় করতে হয়। গাণিতিক সমস্যাটা সেটা হচ্ছে একটা চলমান বিন্দুর সঞ্চারপথের সমীকরণ নির্ণয় করো যা এত বিন্দু থেকে এত একক দূরত্বে অবস্থিত। একটা সঞ্চারপথের সমীকরণ আমরা বের করবো। মনে করো সঞ্চারপথটাই সেটা 2 1 কত একক? 4 একক দূরত্বে অবস্থিত, 4 একক দূরত্বে অবস্থিত। মানে একটা নির্দিষ্ট বিন্দু থেকে ওই সঞ্চারপথে প্রত্যেকটা বিন্দুই 4 একক দূরত্ব করে অবস্থিত। এটা আমরা বের করব। তাহলে মনে করি এই সঞ্চারপথে একটা বিন্দুর নাম দেব, সেটা হচ্ছে ধরলাম পি এক্স ওয়ান, পি কি এক্স ওয়ান। তাহলে আমরা কি লিখতে পারি যে মনে করি ওই বিন্দুটি পি এক্স কমা, বিন্দুটির নাম দিলাম এ এবং এ 2 মাইনাস 1। তাহলে এ এবং পি এর দূরত্ব যেটা দেয়া আছে সেটা হচ্ছে কত? 4 একক, 4 একক এই দূরত্ব এপি এর দূরত্ব। তাহলে এপি এটা কি মাইনাস আবার ওয়াই প্লাস কি whole square equal to.
বা তাহলে সূত্রে যাবে x minus y whole square, x square four x plus four y square y সমান। এখন আমরা কি করব, এই যে রুটটা আমি হয়ে যায়, তাহলে কি x four x two y plus to 16, বা x square plus y square four y plus five minus 16 equal to 0, বা x square y square four x two y minus 11 equal to 0। তাহলে এটাই হচ্ছে ওই নির্ণয় সঞ্চারপথের সমীকরণটা। আমরা এটাকে এভাবে লিখতে পারবো। তাহলে আমরা দেখো যা নির্ণয় সঞ্চারপথের সমীকরণ, সঞ্চারপথের সমীকরণ আচ্ছা, 2 নম্বরে যে আমরা একটা গাণিতিক সমস্যা সমাধান করবো, একটি বিন্দু এমনভাবে চলে যে এত এত বিন্দু হতে তাদের দূরত্বের অন্তর সর্বদা এক হয়, তা বিন্দু দুটির সমীকরণ নির্ণয় করতে হবে। যে আমরা সেই বিন্দু দুটি ধরে নিলাম। এখন এই যে সঞ্চারপথের সমীকরণের পর সবসময় একটা বিন্দু নিতে হবে, একটা বিন্দু আমি ধরে নিতে হবে পি এক্স কমা কি ওই একটা বিন্দু ধরতে হবে। আমরা লিখতে পারবো যে মনে করি চলমান বিন্দুটি পি এক্স কমা ওয়াই। আচ্ছা, এখন আরও দুইটা বিন্দু দিয়ে আছে, এ হচ্ছে 4 0, আর একটা বিন্দু দিয়ে আছে যে -4 এবং কি জান বলছে যে এমন একটি বিন্দু চলে যা এত বিন্দু থেকে তাদের দূরত্বের অন্তর সর্বদা এক, মানে এ থেকে এপি দূরত্ব যতটুকু, বি থেকে দূরত্বের যে অন্তর মানে বি কত এপি এবং পিবি বা পিএ অথবা পিবি তাদের দূরত্ব সর্বদা দূরত্বের যে অন্তর মানে বিয়োগ সর্বদা কি ওয়ান হবে। তাহলে আমরা কি পিএ X minus four whole Y minus square, তাহলে X square minus eight X plus 16, আর এখানে ওয়াই স্কোয়ার হবে। আবার কি পিবি, পিবি একইভাবে X plus four whole square Y minus zero square, মানে X square plus eight X plus 16 Y square. তাহলে এখন বলছে তাদের দূরত্বের অন্তর প্রশ্নাবতী PA minus PB equal to one, মানে দূরত্বের সর্বদা পরম মান হবে দূরত্ব, সেজন্য PA minus PB equal to one, এটা আমরা লিখলাম। তাহলে পি এর মান কত? পি এর মান হচ্ছে X square eight X plus 16 plus Y square minus, এটার মান হচ্ছে X square eight X plus আর এখানে কত ওয়ান হবে, বা এখন আমরা চাচ্ছি যে এটা ডান পাশে পাঠিয়ে দেবে, কারণ এভাবে দুইটা করতে গেলে জটিল হয়ে যাবে, মানে হিসাবটা এইট এক্স জিরো, আর এখানে এটা যদি ডান পাশে নিই ওয়ান প্লাস এটা হবে X square Y square plus eight X 16। আচ্ছা, এখন আমরা উভয় পক্ষ বর্গ করব, বর্গ এটা বাদ হয়ে যাবে, তাহলে X square Y square eight X আর এটা কি one plus root over X square Y X eight X plus 16, এটা বর্গ করে আমরা এই ক্লাসটা করছি। আচ্ছা, তাহলে আমরা কি করতে পারি, X square Y square eight X 16 A plus B whole square A square plus two plus B, B তো বি স্কোয়ার তো এটাই হবে, এইট এক্স প্লাস কত 16। এখন লক্ষ্য করো উভয় পাশ থেকে যে বাম পাশে নিয়ে আসে X square Y square eight X 16 square eight X, আর এখানে two root x square Y eight six, তাহলে বাদ যায় কিন্তু বাদ যাবে এইট বাদ যাবে, থাকবে মাইনাস 16 এক্স আর কত মাইনাস ওয়ান, এইটা থাকবে।
আচ্ছা, এটা থাকবে। আর ডান পাশে থাকবে কি? Two x square square x one 16 plus one, আবার টু ওয়াই স্কোয়ার এই প্লাস। তাহলে এখন আবার এই যে রুটটা ভাঙার জন্য আবার বর্গ পক্ষ বর্গ করতে হবে, বর্গ অর্থাৎ 16 এক্স যে আমাদের মাইনাস তো প্লাস হলো one whole square, two root over x square y square আর যে এইট এক্স, উভয় পক্ষ আবার বর্গ করলে এটা 16 16 16 হচ্ছে 256 এক্স স্কোয়ার 32 এক্স প্লাস ওয়ানের এখানে four x square y square eight x এইটা হবে। 32 one four square four 32 x 4 16 64 equal to zero। তাহলে কি দাঁড়াইলো যে এখানে মাইনাস ওয়ানটা শোনো আর এখানে মাইনাস, হ্যাঁ, তাহলে কি দাঁড়াইলো? 2 5 6 x square, তারপর না, এখন 56 থেকে 4 যাবে 52 এক্স স্কোয়ার হবে, 52 এক্স স্কোয়ার হবে। আর এখানে যে এইট এক্স না প্লাস এইট এক্স তো ছিল, এইট এক্স আর এখানে প্লাস আর এক্স স্কোয়ার এইট এক্স থাকবে, আর এটা কাটাকাটি যাবে, এটা কাটাকাটি থাকবে 56 থেকে 4 252, তারপর কি ফোর ওয়াই স্কোয়ার থাকলো, তারপর 63 প্লাস এক মাইনাস অর্থাৎ 64 থেকে 1 যাবে 63 এক্স ইকুয়াল টু জিরো। আবার বলি 256 থেকে 4 যাবে 52, 32 প্লাস মাইনাস বাদ যাবে, তারপর যাইয়া তোমার ফোর ওয়াই স্কোয়ার থাকবে আর 64 প্লাস এক মানে মাইনাস 63। এটাই সঞ্চার পথের সমীকরণ। তা এরপরে আমরা 3 নাম্বার যে গাণিতিক সমস্যাটা করব সেটা হলো যে তিনটা আছে, পিসি তিনটা বিন্দু দিয়ে আছে। এখন বলছে যে পি এক্স এর একটা বিন্দু আছে, মানে এই একটা বিন্দু দিয়ে আছে তোমার যে এ জিরো, আবার বি একটা বিন্দু সেটা হচ্ছে মাইনাস এ জিরো, আবার সি হচ্ছে সেটা সি কমা জিরো, পি বিন্দু দেওয়া আছে এক্স কমা ওয়াই। এখন আমাদের দেখাতে হবে হলে এই সমীকরণ আমাদের মানে এই সম্পর্ক P A square P B square আবার কি equal to two P C square, এই সম্পর্কের আলোকে আমাদের কি করতে হবে, সঞ্চারপথের সমীকরণ নির্ণয় করতে হবে সম্পর্কের আলোকে। তো আমরা কি করবো, আগে পি এ স্কোয়ার বের করবো, পি বি স্কোয়ার এবং পি সি স্কোয়ার বের করবো। তার সাথে তাহলে উত্তর আমরা শুরু করছি। উত্তর তা কি, আগে P A square, P A square কি হবে, X minus A whole square, আবার ওয়াই মাইনাস জিরো সরাসরি ওয়াই স্কোয়ার লিখতে পারি, আবার পি বি স্কোয়ার একইভাবে X plus A whole square Y minus zero মানে ওয়াই স্কোয়ার লিখতে পারি, পি সি স্কোয়ার একইভাবে X minus C whole square Y square লিখতে পারবো। এখন কি P A square P B square equal to two P C square, এটা আমরা লিখতে পারবো। তা কি তাহলে X minus A whole square আবার X plus A whole square plus Y square two X minus C whole square plus কি ওয়াই স্কোয়ার। তা কী হবে, X square two X plus A square Y Y two Y square হবে, আর এখানে X square two A X plus square two X square C X plus C square Y square হবে। বা তাহলে বাকি হবে দেখো, তাহলে X square X square two X square আবার two A square two Y square বাদ যাবে, এটা বাদ যাবে, আর ডান পাশে হবে two X square four C X four C X two C square Two Y square, এটা কিন্তু লিখতে। এটাকে উভয় পাশ থেকে টু এক্স স্কোয়ার বাদ যাবে, টু ওয়াই স্কোয়ার বাদ যাবে, টু টু এ স্কোয়ারও। আচ্ছা, তা দেখে এক্স স্কোয়ার যাবে, এইটা এটা যায় দেখো বাদ যায়, আবার টু ওয়াই স্কোয়ার এটাও কিন্তু বাদ যায়। তাহলে আমাদের থাকে কি ফোর সি এক্স, অর্থাৎ টু স্কোয়ার সমান two square four C x, এইটা কিন্তু থাকে। হ্যাঁ, তো আমাদের ঘুরেই যদি দেখি বা টু সি টু আমাদের এ স্কোয়ার, হ্যাঁ sorry two A square minus two C square, আর লিখতে পারি minus four C x minus C x, বা একটু ঘুরে লিখি two C square minus A square equal to four C x, তাহলে C square minus A square equal to two C x, এটাই লিখতে অতএব two C x equal to C square minus A square। তাহলে যা একটি সঞ্চারপথের সমীকরণ এইভাবে পথের সমীকরণ বের করব। তো আজকে আমরা গুরুত্বপূর্ণ অর্থাৎ একটি ক্লাস শিখে কিছু গাণিতিক সমস্যার সমাধান করলাম, অর্থাৎ সঞ্চারপথের সমীকরণ কিভাবে নির্ণয় করতে হয় সেটা আমরা শিখতে পেরেছি। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।